আমাদের গাজীপুরের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি, গাজীপুর বার অ্যাসোসিয়েশন,
আজকাল কেউ করস নাই ভিডিও? হ্যাঁ। হ্যাঁ, আজকে একলাই করছে না আরো কেউ কেউ গেছে? ওকালতনামা কেরা দিছে? তা তো কইতেই পারবি না, তোরা সেই বেলায় নাই, সাংবাদিক আইছিল। এখন যাই খবর নেই গা। 11 জন রে না এডিশনাল ওয়ানে রেহানা ম্যাডাম। পিপি সাহেব কই আছিল আজকে? পিপি সাহেব কো? পিপি সাহেব হের লগে আছিল? হইছে কাম, আইতাছি।
দেন, লেখা আছে জোর আপত্তি।
তাই না?
হ্যাঁ।
মামলা নাম্বার 332/25।
হতে পারে।
আপনার বিরুদ্ধে কইছে যে আপনি এটা কোনো ব্যাট ইউজ দেন না।
শোনেন, আমার কথাটা শোনেন, আমি একটু শেষ করে দিই। আমার বক্তব্য হলো যে এই মামলায় তারা মহামান্য হাইকোর্ট থেকে একটা আদেশ নিয়ে আইসা, আজকে আদেশের শেষ তারিখ, তারা সারেন্ডার করে এবং সাথে এই মামলায় এজাহারকারী বাদীকে নিয়ে আসে এবং তারা এফিডেভিট দাখিল করে এবং তারা বাদী বলে যে এই মামলা আসামিদেরকে জামিন দিলে আপত্তি নেই। রাষ্ট্রপক্ষ থেকে আপত্তি দেওয়া দরখাস্তের মধ্যে জোরালো আপত্তি আমি সিন করি এবং বলছি যে এই ব্যাপারে আমার আপত্তি রয়েছে। ডিউরিং ইনভেস্টিগেশন পিরিয়ড, যেহেতু মোকদ্দমাটা ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছে, এই পর্যায়ে বাদীর আপত্তি নেওয়ার বিষয়টা আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্যতা রাখে না। আদালত বলছে বিষয়টি আমি পরে পর্যালোচনা করে আদেশ দিব।